নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, উত্তরপ্রদেশে আজও আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, পাঞ্জাবে বন্যা পরিস্থিতির জন্য উন্না হোশিয়ারপুরে আলুর চাষ কতটা লেট হতে চলেছে, আগামী দিনে আলুর ভবিষ্যৎ অর্থাৎ সেপ্টেম্বর মাসে আলুর দাম কতটা বাড়তে পারে, আজ আলুর দাম কোথায় কতটা বৃদ্ধি পেয়েছে পশ্চিমবঙ্গের, তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিট তথা উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে এবং বেশ কিছু ইউনিটে আলুর দাম দশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে চাহিদাকে কেন্দ্র করে। প্রদেশের আলিগড় এবং শামশেরবাদের যে সমস্ত ইউনিটগুলিতে গত কয়েকদিন আগে চারশো থেকে পাঁচশো টাকা বন্ড বিক্রি হচ্ছিল, আজ এক সপ্তাহ পরে আলুর দাম সেই সমস্ত হিমঘরগুলিতে ছশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, অর্থাৎ আলুর দাম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। এ অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দামও কিন্তু আগামী দিনে থেমে থাকবে না, পশ্চিমবঙ্গের আলুর দামও বাড়বে। কিন্তু পশ্চিমবঙ্গের ব্যবসায়ী সমিতি বেশ কিছু মোকাম রয়েছে যেখান থেকে বাজার দর নিয়ন্ত্রণ করা হয় সমগ্র পশ্চিমবঙ্গের, তাই কিন্তু আলুর বাজার দর বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের স্থিতিশীল রয়েছে। তবে এই স্থিতিশীল অবস্থা বেশি দিন বজায় থাকবে না, পশ্চিমবঙ্গের আলুর দাম সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে আগামী দিনে বাড়তে চলেছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে আলুর দাম পাঁচশো টাকা পর্যন্ত বন্ড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম অনেকটা বাড়ছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের পাঞ্জাব এবং হরিয়ানার যে সমস্ত আর্লি মোকাম রয়েছে আলুর, বিশেষ করে উন্না হোশিয়ারপুরে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ছে। পাঞ্জাবে এখনও পর্যন্ত তো এক লক্ষ আটত্রিশ হাজার হেক্টর জমি জলের তলায় রয়েছে যে সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ হয়, অর্থাৎ আলুর চাষ যে অনেকটা পিছিয়ে পড়ছে। জানুয়ারি মাস ছাড়া কোনো মতেই বাজারগুলিতে পাঞ্জাবের নতুন আলু আসবে না। তাই উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের আলুর ওপর আগামী দিনে নির্ভরশীল হবে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি পাবে। চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে বিক্রি করুন আলু ধীরে ধীরে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ডালা কোয়ালিটির নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গোয়ার কোয়ালিটি তিনশো আশি টাকা, ডালা কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। বৈচি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বর্তমান অবস্থায় আজ আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরবঙ্গেও আলুর দাম স্থিতিশীল রয়েছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করেছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা পোখরাজ হিসাবে। অপরদিকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা।
আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। জলপাইগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। উত্তরবঙ্গের দিনহাটাতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে স্থিতিশীল আলুর বাজার দর। কোচবিহার জেলার পুন্ডিবাড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বেশ কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশে আলুর বাজার দর বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় আলু চাষি ভাইদের ধীরে সুস্থে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে, যেহেতু হাতে এখনও বেশ কিছু সময় রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।